তো বন্ধু এখন উদয়পুরে এসেছি, উদয়পুর বিচে একটুখানি এবার ঘুরবো, চানমান করবো, দেখি কতদূর কী হয়। আমাদের গাড়ি এই যে দীপ আমাদের পেমেন্ট করে দিয়েছে, এবার যাবো। দেখতে পাচ্ছ উদয়পুর চলে এসেছি একদম, ফার্স্টেই বললাম মানে ভিড়, ভালোই ভিড়। দীঘা থেকে এখান থেকে তুমি যে কোনো নিউ দীঘা থেকে যে কোনো মানে ওখানে গাড়ি থাকবে, যে কাউকে বলবে ওরা চলে আসবে। তিরিশ টাকা কি চল্লিশ টাকা করে নেবে। তিনজন থাকলে আমাদের একশো টাকা নিয়েছে। আমরা এবার এখানে একটু খাবো দাবো, ঘুরবো, চলে যাবো। যাবো দেখতে পাচ্ছ সেই উদয়পুর চলে এসেছি। পুরো এখানে গোয়ার মিনি যা, মানে গোয়া মিনি যাকে বলে, বুঝলে তো, বাংলার গোয়া যাকে বলে, এটা হচ্ছে সেই উদয়পুর। এখানে গাড়ি চালানোর গাড়ি চালানো যাবে এইখানে। এখানে বক্স ফক্স সব বাজছে, সবই আছে বলতে গেলে। সেই উদয়পুর বাংলার গোয়া যাকে বলে। ওহো, এখানে সবই হবে, দেখতে পাচ্ছ। মানে সেইখানটা সেরাই ভিউ, এখানটা এত সুন্দর লাগছে যে নিউ দীঘা দীঘা ফেল হয়ে যাবে এখানটা, উদয়পুরটা। ওই তুমি হয়তো ক্যামেরা দেখতে পারবে না এদিক থেকে, এখানে দেখতে পাচ্ছ, এদিকটা দেখো, এদিকটা পুরোই এখানে গাড়ি চালানো যাবে, ঠিক আছে। আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ আছে, সব গাড়ি চালাতে পারবে। আমরা হচ্ছে এখন যাবো ওইখানে যে গাছটা শেষ হচ্ছে দেখতে পাচ্ছ, না দেখাচ্ছি জুম করে, এই গাছটা শেষ হচ্ছে আর মধ্যিখানে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছের মধ্যিখানে আমরা এখন হেঁটে হেঁটে যাবো। ওখানে দৃশ্যটা কেমন কি দেখাবো, যতটা চেষ্টা করবো। চলো, সত্যি বলছি new Digha old Digha fail হয়ে যাবে এইখানটা, যা সুন্দর, মানে সত্যি ও সেরাই লাগছে এখানটা। দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে চলেই এসছে একদম যেখানে বলেছিলাম, উদয়পুর থেকে এসছি। এখানটা ওই দ্বীপটায় মনে হয় যেতে পারবো না, ওটা অনেক দূরে দ্বীপটা। তার পাশে আবার একটা দ্বীপ আছে দেখছি ওই দিকটা, মানে এখান থেকে পুরো ক্যারাচে হয়ে ঘুরেছে সমুদ্রটা যাকে বলে। দেখাবো ক্যামেরায় আসবে কি আসবে না, ওনারাও জুম করে দেখাচ্ছে। এই যে এখানে একটা দ্বীপ দেখতে পাচ্ছ, তার পাশে আর একটা দ্বীপ আছে, ক্যামেরা আসবে না গো, ফালতু লাভ নেই। ওখানে একটা কাকা মাছ ধরছে, এখানটা ভাই সেরাই সেরা একদম পুরো। হ্যাঁ জায়গাটা দারুণ জায়গা, এখানটা অনেকটা বড় আছে। এইখানটা আবার বেঁকেছে, ওইখানটাও অনেক বড় আছে গোটাটা পুরো। তো এইখানটা একটু উঁচু টাইপের, কিন্তু এইখানটা দেখো ঢেউ আসছে না, কিন্তু এখান থেকে সোজা ওদিকটা দেখতে পারলে ওদিকে কিন্তু ঢেউ আসছে, মানে এখানটা টপকে ঢেউ চলে আসছে, কিন্তু এইখানটা আবার ঢেউ আসছে না। মানে এইখানটা উঁচু টাইপের আছে কিছু ভালো দেখতে পাচ্ছ। মোটামুটি অনেকটাই চলে এসেছি, আর একটুখানি এলেই চলে যাবো একদম ওখানটা। এইখানটা এবার দেখতে পাচ্ছ এইখানে কিন্তু হালকা জল আছে, মধ্যিখানটা আবার ফাঁকা, তারপরে আবার জল। মানে এইখানটা উঁচু টাইপের বলে না জলটা ওঠেনি গো, ভালো উঠতো। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে এখানটা জলটা আসছে আপাতত, কিন্তু এইখানটা জলটা আসেনি গো একদম। এইখানটা পুরোই পুরো মানে পুরোই উঁচু, তারপর ওদিকটা আবার জল আছে একদম, ওদিকটা একদম ওই পুরো ঘরের কোন পর্যন্ত জল চলে যাচ্ছে, খালি এইখানটা পুরোটাই একদম উঁচু, পুরোটা জল নেই, পুরোটা একদম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটাও পুরোটা জল নেই, কিন্তু আবার এদিক থেকে ওদিকটা আবার জল আছে। তার মানে বলতে গেলে এইখানটা পুরোটাই উঁচু, কিন্তু মজা এখানটা বেশ। তো বন্ধু ওখান থেকে ঘুরে চলে এলাম, ওখানে দেখলে সব। এবার সেই নিউ দীঘাতেই যাবো আবার চান করতে, বিয়ার ফিয়ার সব খাবে, সব পাওয়া যায় ওখানে ভালো, ওখানে সব ওরা চান করবে, আমরা চলে আসবো আমাদের সেই নিউ দীঘাতেই। দেখতে পাচ্ছ সব চলে এসেছি। এইখানটা দেখো গাইস জলটা, এখানটা ঢেউটা আসছে, কিন্তু ওইখানটা এখনো সে ফাঁকা ফাঁকাই আছে। ওইখানটা বেশি একটু কাটিয়ে ফেলেছে দীঘাটা, বুঝলে তো, এখানটা কাটানো হয়নি বলে জলটা এখানটা ধাক্কা মারছে, এটাই, তাছাড়া কিছু না। দেখতে পাচ্ছ এখানে মানে দৃশ্যটা সেরাই লাগছে। নিউ দীঘায় পুরো লোকে গিজ গিজ করছে, পুরো পিঁপড়ের মতো লোক পুরো গিজ গিজ করছে নিউ দীঘায়।
এখানে এসে চলো, দেখতে পাচ্ছ এখানে একদম পুরো নিউ দীঘায় চলেই এসেছি। লোকের ভিড় দেখো, পুরো গিজ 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 করছে লোকে পুরো। দেখতে পাচ্ছ গাইস, লোকে পুরো গিজ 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 করছে। সকালবেলা জলটা কমই ছিল, এখন একটু বেড়েছে, আবার একটু পরে কমে যাবে, সেরকম ব্যাপার না।
এদিক দিয়ে নেবে চল।
ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার রাত্রিবেলা যদি বাজারের দিকে আসি তখন একটা ভিডিও করবো।